বিয়ের দিন বিয়ের কনেকে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় লাল শাড়ি পরে থাকতে। এই রংটিকে বিয়ের শাড়ির ক্ষেত্রে বেশি প্রাধান্য দেওয়া হয়। যুগ যুগ ধরেই এমনটা চলে এসেছে। তবে অন্য রঙের শাড়ি যে বিয়েতে একেবারেই ব্যবহার করা হয় না তা কিন্তু নয়। বিয়ের কনে থেকে শুরু করে কনের বাড়ির লোকজনেরাও এই রংটিকেই প্রথম পছন্দের তালিকায় রাখে। বিয়ের অন্য রীতিগুলিতে অন্য রঙের শাড়ি পরানো হয় কনেকে, কিন্তু বিয়ের পিঁড়িতে বসার সময় লাল শাড়ি পরায়। কেননা প্রথমেই বলা যায় যে লাল রঙের মধ্যে সবার দৃষ্টি আকর্ষণ করার ক্ষমতা থাকে প্রবল। যে কোনো রঙের তুলনায় লাল রঙে একটু বেশি চমক থাকে। এছাড়া লাল রং শুভ রং এবং লাল রঙকে বেশ কিছু জিনিসের প্রতীক হিসেবে মানা হয়, যেমন শক্তির প্রতীক। লাল রঙের মধ্যে একটা বিশেষ শক্তি অন্তর্নিহিত থাকে। লাল রং আমাদের ইচ্ছা শক্তি বৃদ্ধিতে সহায়ক। ক্রোধ এবং বিপ্লবের প্রতীক। লাল রঙকে আর এক দিক দিয়ে ক্রোধ ও বিপ্লবের প্রতীক হিসেবে মানা হয়। এছাড়া লাল রঙে ভালোবাসা এবং যৌবনের প্রতীক হিসেবেও মানা হয়। তাই যে কোনো শুভ কাজে লাল রং ব্যবহার করা হয়। যেহেতু বিয়ের সাথে ভালোবাসার সম্পর্কটা জড়িত রয়েছে, তাই নববধূকে লাল শাড়ি পরানো হয়। এতে নববধূকে অত্যন্ত সুন্দরী আর মোহময়ী লাগে সবার চোখে।